ওখানে থাকবে, কোনো দর্শক যদি ওখানে থাকে তাদের কাছে অনুরোধ করছি আপনারা জায়গাটা স্থান পরিবর্তন করুন।
ওখানে যিনি দায়িত্বে রয়েছেন, আমি দর্শক মণ্ডলীকে অন্য জায়গা স্থানান্তরিত করুন। কেবলমাত্র পূর্বাশা সংঘের কর্মকর্তারা, সমর্থকরা ওই শিবিরে থাকবে। তারা বারে বারে আমাদের অনুরোধ করছে। আর দর্শকদের কাছে আমাদের একটি আবেদন, আপনারা অন্যত্র দাঁড়িয়ে খেলা দেখুন।
আমরা যে লাকি কুপন করেছি প্রত্যেক দর্শক এবং প্রত্যেকের জন্য, তার মানে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে এই কুপন একমাত্র প্রাইজ তারাই যোগ্য যারা প্রথম থেকে শেষ পর্যন্ত খেলা উপভোগ করবে, তাদের জন্য আমরা এই কুপনকে ব্যবহার করেছি। একমাত্র যারা চব্বিশ ঘন্টা মাঠে খেলা দেখছে, কুপন নিয়ে যদি কেউ ঘরে চলে যান বা সেখানেই থাকে, এই প্রাইজ কিন্তু যোগ্য হবে না।
যারা যারা মাঠে রয়েছে প্লেয়ারদেরকে একটু ছেড়ে দিই আমরা। জাস্ট মাঠে উপস্থিত হয়েছে কাকদ্বীপ পূর্বাশা সংঘ। নামটা কিন্তু অনেকটা চওড়া। কাকদ্বীপ ফুটবল কার্নিভালে বেশ কয়েকবারের ফাইনালিস্ট টিম, সুতরাং এবছরও কিন্তু একটা হেভিওয়েট দলকে মাঠে উপস্থিত করে দিয়েছে। Debnath Monoranjan, jersey number one, Biswajit jersey number three, Manoranjan jersey number five, Rahul jersey number twenty seven, Batash jersey number nineteen, Taruk Hembram jersey number eight. নামটা কিন্তু অনেকটা চওড়া। Bishnu jersey number eleven, Augustine, most valuable footballer of this season, now Augustine jersey number ten, with also Stephen. সুতরাং ইয়েলো জার্সিটা খানিকটা যেমন চ্যাম্পিয়ন ছ লক্ষ টাকা নিয়ে যাওয়ার জন্য
রেইনবো ক্লাবের কর্মকর্তাদের বলা হচ্ছে আপনারা মাঠে প্লেয়ার নামান। রেইনবো ক্লাবের কর্মকর্তাদের বলা হচ্ছে আপনারা মাঠে প্লেয়ার নামান।
সেই সঙ্গে অমিত, রাকিবুল, রিকি এবং তুষার। অপরদিকে কাকদ্বীপ রেইনবো ক্লাব, তারাও কিন্তু একটা বড় দলকে মাঠে উপস্থিত করবে। কাকদ্বীপ রেইনবো প্লিজ মাঠে আমন্ত্রণ জানাই আপনাদেরকে, অনেকটা সময় কিন্তু গড়িয়েছে।
মাঠের মাঝখান দিয়ে যাবেন না, একটু সাইড দিয়ে যান প্লিজ, প্লিজ। আপনাদের অনুরোধ করছি রেইনবো ক্লাবকে, আপনারা মাঠের মাঝখান দিয়ে কেউ যাবেন না, মাঠের একটা সাইড।
দিয়ে যান।
কাকদ্বীপ রেইনবো ক্লাব টিম অফিসিয়াল যিনি দায়িত্ব রয়েছেন টিমের, মঞ্চে দেখা করবেন। এবং আপনাদের প্লেয়ার লিস্টে তিনজন অতিরিক্ত প্লেয়ারের নামটা রয়েছে, সেটা একটু মেনশন করে দেওয়া। কাকদ্বীপ রেইনবো
আপনারা রেনবো ক্লাবের কর্মকর্তাদের বলছি, মাঠের মাঝখান দিয়ে যাবেন না, আপনারা মাঠের এক সাইড দিয়ে যান। আর আপনাদের বলে দেওয়া হয়েছিল আপনাদের ট্রেনটা কোনটা, আপনাদের উচিত ছিল এই দিক দিয়ে যাওয়া।
কাকদ্বীপ রেইনবো ক্লাব তাদের সুপরিচিত পিঙ্ক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে গোলরক্ষক দলীয় গোলরক্ষক jersey number one Tony, jersey number eighty one Nabi thirty one, Hasibul twenty one, Raja Sheikh jersey number eleven, Pan jersey number nine, Panish jersey number ten, Sabbir jersey number
আপনারা মাঠের ঠিক মাঝখান দিয়ে যাচ্ছেন কিন্তু, আপনাদের বারবার বলা হচ্ছে মাঠের এক সাইড দিয়ে আপনারা যান।
এবং Rakesh jersey number zero eight reserve footballer, Ayan twenty one, Amit sixty one, Lord forty one, Kush zero seven. শুধু কে নেই দলে? একদিকে কাকদ্বীপ পূর্বাশা সংঘ আগাস্টিন এবং স্টিফেনকে দলে নিয়ে নিয়েছে, অপরদিকে প্যানিশ এবং সাব্বির।
রেনবো ক্লাবের কর্মকর্তা এসে অনুগ্রহ করে নামগুলো কেটে সই করে দিয়ে যাবেন। রেনবো ক্লাবের একজন কর্মকর্তা মঞ্চে এসে খেলোয়াড়দের নামের তালিকা, অতিরিক্ত নামের খেলোয়াড় তালিকা দিয়েছে, সেটি কেটে সই করে নিয়ে যাবেন। পূর্বাশা সংঘের শিবিরে এখনো অনেক বহু মানুষ রয়েছে। অনুরোধ করছি পূর্বাশা সংঘের
কর্মকর্তাদের নির্দিষ্ট শিবির।
খেলোয়াড়দের সঙ্গে যারা ঢুকেছে, অনেকক্ষণ বলা হচ্ছে প্লিজ, খেলোয়াড়দের সঙ্গে যারা ঢুকেছেন তারা মাঠে বাইরে যান। খেলোয়াড়দের সঙ্গে যারা ঢুকেছেন তারা দয়া করে মাঠে বাইরে যাবেন। এমনি তো অনেক দেরিতে আমরা চলছি।
This crucial moment, big match today, first match, big match.
খেলোয়াড়দের সঙ্গে যে সমস্ত সমর্থক ঢুকেছেন তারা দয়া করে মাঠ ছাড়ুন।
Best wishes from the all over football lovers. Augustine, today is the big match, first match.
Yeah, yeah, yeah. It's a very big match. It will not be easy game. It will be a fighter game.
খেলোয়াড়দের সঙ্গে যারা ঢুকেছেন বহুবার বলা হচ্ছে please মাঠ ছাড়ুন।
But we will go for the win. We'll fight, we'll fight, we'll fight, we'll fight for win the first game.
Are you ready to fight and score the goal?
Yeah, yeah. Obviously, I'm ready. I came ready to
Sundarban
দুই ক্লাবের
fight to win the first game.
মহাবিদ্যালয়ের
কর্মকর্তাদের বলা হচ্ছে, আমরা এমনি অনেক দেরি করে খেলা আরম্ভ করে ফেলেছি, আপনারা প্লিজ মাঠ ছাড়ুন।
Best of perseverance and luck. Augustine, you work with. Very, very crucial match.
আমরা বলছি রেনবো ক্লাব এবং পূর্বাশা ক্লাবের কর্মকর্তাদের বলা হচ্ছে, একমাত্র প্লেয়াররা মাঠে থাকবে, প্লিজ আপনারা একটু মাঠটা খালি।
প্রদীপ বাবু সুন্দরবন মহাবিদ্যালয়ের অধ্যক্ষ যদি এসে থাকেন তিনি দয়া করে আসবেন। কাকদ্বীপ ফুটবল একাডেমির কর্মকর্তাদের অনুরোধ করা হচ্ছে আপনারা মাঠে আসুন।
তথাগত দা, তথাগত দা, ও তথাগত দা, ওয়ারলেস অত দূর পাবে না।
দুই শিবিরে সম্প্রীতি বিনিময় হবে, আপনারা মাঠে আসুন।
পূর্বাশা ক্লাব এবং রেনবো ক্লাবের কর্মকর্তাদের পুনরায় বলা হচ্ছে, আপনারা প্লেয়াররা থাকুন মাঠে, আপনারা আপনাদের
Crucial match, you know not. First of all, Kakdwip Carnival. Best wishes from me and also all football lovers.
Thank you so much.
Best of luck and perseverance. মাঠে একাধিক খেলোয়াড়, ওয়ান অন টু বাই দুই ভাই লবকুশ। আমরা আসবো সেই আলোচনায় ধরছে।
কর্মকর্তাদের সঙ্গে যাচ্ছেন, তাদের সঙ্গে সৌহার্দ্য বিনিময়ের জন্য।
আমরা কিন্তু পুনরায় আবার জানাচ্ছি যে রেনবো ক্লাব এবং পূর্বাশা ক্লাবের কর্মকর্তা যারা আছে তারা মাঠটা ফাঁকা করো, প্লেয়াররা থাকুক, আপনারা মাঠটা ফাঁকা করুন।
হ্যালো, শোনা যাচ্ছে তো? শোনা যাচ্ছে? নমস্কার,
আর
এই মুহূর্তে আমরা উপস্থিত কাকদ্বীপ ফুটবল কার্নিভালের বিধান ময়দানে। টুর্নামেন্টের সবচেয়ে বড় ম্যাচ হতে চলেছে এই মুহূর্তে। আমরা পেয়ে গেছি রেনবো দলের অন্যতম খেলোয়াড় বাম।
বাম
এর আগে ইতিমধ্যেই অনেক সাফল্য দিয়েছে রেনবো ক্লাবকে। আজকে এর একটা নতুন এবং শুরুতেই অনেক কঠিন প্রতিপক্ষ। ব্যাম, are you ready?
একদম রেডি আছি। ভালো টিম, অপোনেন্টটা আমাদেরও টিম ভালো সাজিয়েছে, দেখা যাক ভালো ফুটবলটা হবে। এবার হার জিত তো আছে।
এর বাম, গত বছর তুমি কাদের হয়ে খেলেছিলে?
নিশ্চয় বাম ভালো।
এই রেনবো ক্লাব
রেনবোর হয়ে খেলেছিলে।
অবশ্যই কাকদ্বীপের মনে হয় এটা সেরা টুর্নামেন্ট, এত ভালো টুর্নামেন্ট একটা কাকদ্বীপ কার্নিভাল, জাস্ট এখানকার মানুষরা উপভোগ করে উৎসবের মতো। আমরা যেমন পুজো পার্বণ করি সেরকমই খেলাটাকে উৎসবের মতো পালন করে। আশা করি প্রতি বছর এই খেলাটা এইভাবে চালিয়ে নিয়ে যাক, ভালো।
অনেক অনেক ধন্যবাদ। আমরা বামকে দেখলাম, বামকে কিন্তু বহু মাঠে পেয়েছি। গত বছর এই বাম কিন্তু খেলতে এসেছিলেন, এই রেনবোর হয়েই খেলেছিলেন। আর এই মুহূর্তে বাম এবছরও দু হাজার ছাব্বিশে এই রেনবোর হয়ে কিন্তু খেলতে এসেছেন। বেস্ট অফ লাক বামের জন্য।
বন্ধুত্বপূর্ণ উপস্থাপনা।
আমরা এই মুহূর্তে রয়েছি kakdwip বিধান ময়দানের মাঠে এবং kakdwip বিধান ময়দানে এই মুহূর্তের আজকের এই প্রথম দিনের দ্বিতীয় যে ডার্বি ম্যাচ আমরা উপভোগ করতে চলেছি, সেই ডার্বি ম্যাচে যে দুটি দল পরস্পর মুখোমুখি তারা হলেন পূর্বাশা সংঘ এবং রেনবো ক্লাব। একেবারে এই দুটো দলের কথা বললেই যেন দর্শকদের মনে একটা আলাদা উন্মাদনা তৈরি হয়, আর সেই উন্মাদনা থেকেই এই মুহূর্তে আজকের এই প্রথম দিনের ডার্বি ম্যাচটি কিন্তু আমরা দেখতে চলেছি। আপনারা দেখতেই পারেন এই দুটি ম্যাচে কত হেভি ওয়েট খেলোয়াড়রা রয়েছে। একদিকে যেমন অগাস্টিন, অগাস্টিনকে কিন্তু এর আগে আমরা রেনবোর হয়েও খেলতে দেখেছিলাম, এবারে কিন্তু অগাস্টিন তার বিপক্ষে টিমে নেমেছেন, পূর্বাশা সংঘের হয়ে খেলতে নেমেছেন অগাস্টিন। আর একদিকে রয়েছেন বাম লবকুশ দুই ভাই, তারাও কিন্তু এই মাঠে এসেছেন রেনবোর হয়ে খেলার জন্য। দুটি দলের খেলোয়াড়রা প্রস্তুত, দুটি দল এই মুহূর্তে মাঠে নামবেন। আর আমরা দেখতে পাচ্ছি উভয় ট্রেন্ডে কিন্তু চলে যাচ্ছেন মাননীয় বিধায়ক থেকে শুরু করে ফুটবল একাডেমির কর্মকর্তারা, তারা কিন্তু পৌঁছে যাচ্ছেন, সৌজন্য বিনিময় করছেন। আর আমরা প্রতিটি খেলা অত্যন্ত সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরছি, সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করছি বিশ্ব সমাচারের মাধ্যমে। আপনারা অবশ্যই চোখ রাখবেন, কোথাও যাবেন না। মাঝে মাঝে হয়তো আমাদের কোথাও ইন্টারনেট কানেকশনের জন্য সমস্যা হচ্ছে, আমি জানি, তার জন্য আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। কিন্তু আমরা এই মুহূর্তে যে বড় মাপের ম্যাচ দেখতে চলেছি সেটা কিন্তু বলাই বাহুল্য সবথেকে হাই ভোল্টেজ ম্যাচ, আজকের দিনের সবথেকে বড় ম্যাচ আমরা দেখতে চলেছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি পূর্বাশা সংঘের খেলোয়াড়দেরকে আপনারা দেখছেন, তারা কিন্তু ধীরে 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 এগিয়ে আসছেন। এখন তারা সাইড লাইনের ধারে এগিয়ে যাবেন পূর্বাশা সংঘের খেলোয়াড়রা। আমরা একটু পরেই পূর্বাশা সংঘ এবং এবং রেনবো ক্লাব উভয় দলের খেলোয়াড়দের সাথে আমরা পরিচয় জ্ঞাপন করিয়ে দেব। পূর্বাশা সংঘের হয়ে আমরা দেখতে পাচ্ছি অগাস্টিন চলে এসেছেন পূর্বাশা সংঘের হয়ে সব থেকে হেভি ওয়েট খেলোয়াড় এই ম্যাচের অগাস্টিন। কিছুদিন আগেই আমরা দেখেছিলাম এই অগাস্টিনকে খেলতে।
আরে এ তো খেলোয়াড় দেখছি আমাদের প্রাক্তন খেলোয়াড়।
অগাস্টিনের পায়ে কিন্তু একটা জাদু রয়েছে, যখন তিনি মাঠে নামেন তখন খেলোয়াড়রা কিন্তু তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেন অগাস্টিনের খেলা।
বলো এই ম্যাচটা কিরকম হতে চলেছে? kakdwip ফুটবল কার্নিভালের সেরা ম্যাচ হতে চলেছে আজকের এই এই ম্যাচটা।
আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই অগাস্টিন রয়েছে পূর্বাশা সংঘের হয়ে।
কাদের সাপোর্ট করছো এই মাঠে? কাদের সাপোর্টার?
রেফারিরা প্রস্তুত রয়েছেন,
ভালো ফুটবলের সাপোর্টার, thank you.
রেফারিরা প্রস্তুত, আর অল্প সময়ের মধ্যেই কিন্তু আজকের এই প্রথম দিনের দ্বিতীয় ম্যাচ শুরু হতে চলেছে।
আসছে তিন নম্বরে তো, ঠিক আছে চলো।
উভয় দল এই মুহূর্তে প্রস্তুতি নিয়ে ফেলেছেন, তারা মাঠে নামবেন।
কে এটা?
আজকের এই ধুমধুমার লড়াই আমরা এই সেকেন্ড ম্যাচটি দেখতে চলেছি। আর সেকেন্ড ম্যাচে যে বড় মাপের একটা লড়াই হবে সেটা কিন্তু আমরা জানি। আর এই মুহূর্তে kakdwip বিধান ময়দান কানায় কানায় পরিপূর্ণ, কোথাও তিল পরিমাণ জায়গা নেই, সমস্ত জায়গা পরিপূর্ণ হয়ে গিয়েছে। বিভিন্ন জায়গা থেকে মানুষ চলে এসেছেন এই kakdwip বিধান ময়দানের মাঠে ফুটবলকে ভালোবাসে, কারণ ফুটবল মানে প্রাণের আবেগ, ফুটবল মানে ভালোবাসার জায়গা। আর সেই kakdwip-এর মানুষের একেবারে মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছে ফুটবল। তার তো খেলা আছে একটু পরে, নেবো নিয়ে নেবো। আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি স্টুডিওতে, সেখান থেকে এই খেলার পূর্ণাঙ্গ ধারা বিবরণী আমরা আপনাদের মাঝে নিয়ে আসব। সঙ্গে থাকুন, কোথাও যাবেন না, খেলা শুরু হবে আর সরাসরি আমরা ধারা বিবরণী প্রান্তে চলে যাব। আমি সুমন দাস এবং আমার সাথে রয়েছেন তথাগত ঘোষ।
সামান্য সময়ের মধ্যেই শুরু হবে দ্বিতীয় প্রতিযোগিতা।
দু দলের খেলোয়াড়েরা মাঠে এসেছেন। মাননীয় বিধায়ক সহ কাকদ্বীপ ফুটবল একাডেমির কর্মকর্তারা তাদের সঙ্গে পরিচয় পর্ব সারবেন। ধীরে ধীরে এগিয়ে চলেছেন মাননীয় বিধায়ক। দু দলের খেলোয়াড়ের সঙ্গে পরিচয় পর্ব শুরু হচ্ছে। রেনবো ক্লাব এবং পূর্বাশা সংঘ দু দলের খেলোয়াড়েরা প্রস্তুত, তারা মাঠে পরিচয় পর্ব সারছেন। মাননীয় বিধায়ক এবং এই খেলার পুরোধা পুরুষ মাননীয় শ্রী মন্টুরাম পাখিরা তাদের সঙ্গে পরিচয় পর্ব সারছেন। তার সঙ্গে রয়েছেন কাকদ্বীপ ফুটবল একাডেমির কর্মকর্তারা, বিশিষ্ট মানুষজন। তাদের হাতে গোলাপ ফুল তুলে দিয়ে এই খেলার শেষ পর্যন্ত যাতে সৌভ্রাতৃত্ব বজায় থাকে এই কথাটুকু তিনি জানিয়ে দিতে চাইছেন খেলোয়াড়দের কাছে, তুলে ধরতে চাইছেন দলের কাছে। পূর্বাশা সংঘ এবং রেনবো ক্লাব দু দলের খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্ব সারছেন মাননীয় বিধায়ক শ্রী মন্টুরাম পাখিরা মহাশয়।
কাকদ্বীপ রেইনবো ক্লাব দলের হয়ে যারা এই মুহূর্তে মাঠে রয়েছেন, Rounak jersey number one two by eighty one, Rabi thirty one, Masidul twenty one, Raja Seth jersey number eleven, Bam jersey number nine, Panish jersey number ten, Sabbir fifty one এবং Rakesh eight. Reserve footballer Ayan, Amit Love. অপরদিকে কাকদ্বীপ পূর্বাশা সংঘ দলের হয়ে যারা মাঠে, দেবনাথ গোলরক্ষক one, Biswajit three, Manoranjan five, Rahul twenty seven, Batash nineteen, Tarak Hembram jersey number eight, Bishnu eleven, Augustine ten এবং স্টিফেন নাইন। সেই সাথে অমিত, রাজিবুল, রিকি এবং তুষার। ওভার টু সৌমিত বসু মশাই।
এরা তো নতুন প্লেয়ার, এদের জন্য দুটো কথা বলতে। দু দলের খেলোয়াড়দের জন্য সামান্য বার্তা দিচ্ছেন মাননীয় বিধায়ক এবং এই ফুটবল খেলার প্রাণ পুরুষ মাননীয় শ্রী মন্টুরাম পাখিরা মহাশয়। সামনে যারা আছেন প্লিজ একটু সরে যাবেন।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার রেনবো সংঘ, রেনবো ক্লাব এবং পূর্বাশা সংঘ, এরা প্রত্যেকেই আমার প্রাণের থেকে প্রিয়, আমার অত্যন্ত আপনজন। আমি দুটি ক্লাবকে অনুরোধ করব যে আমরা দ্বীপের মানুষের জন্য, তাদের অনুপ্রেরণার জন্য, তাদের শুভেচ্ছার জন্য আমরা এই খেলা খেলে থাকি। সেই জন্য বলবো দুপক্ষ কানায় কানায় আমাদের আমাদের এখানে ক্রীড়ামোদী দর্শক বৃন্দ, মা বোনেরা জড়ো হয়েছেন। আমি সবাইকে অনুরোধ করব দুটি দলকে এবং খেলোয়াড় ভাইদের খেলোয়াড় সুলভ আচরণের মধ্য দিয়ে।